Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো 23rd জানুয়ারি, তো বৃহস্পতিবার। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। এখন কিন্তু বাজে 10:30 মতো, 10:30 হয়নি, 10-15 মিনিটের মতো কম আছে। তো তোমরা তো সবাই জানো যে আমি সকালে স্কুলে যাই, কিন্তু আগামীকালকে আমাদের স্কুলে একটা অনুষ্ঠান আছে। কি অনুষ্ঠান সেটা তোমাদের সাথে আগামীকালই শেয়ার করব। তো সেই জন্য যে কোনো অনুষ্ঠানের আগের দিন আমরা এই দুপুরবেলাতে স্কুলে যাই। তো ঠিক আছে, তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
10:30টায় স্কুলে যাচ্ছি, তারপরও দেখো কি পরিমাণ কুয়াশা, এতটা কুয়াশা ছিল। আর আমি তো এখন আমার বাড়ির মোড়ের ওখান থেকেই টোটোতে উঠি। এটা হলো আমার ওই কলিগ ম্যাডামের বাড়ি, যার সাথে আমি স্কুলে যাই। তো দিদি বেরিয়ে এলো, এখন আমরা স্কুলে যাব। তো অলরেডি স্কুলে চলেও এসেছি। আস্তে আস্তে একটু লেট হয়ে গিয়েছিল, তাই এসে আর ভিডিওটা স্টার্ট করতে পারিনি। এখন দেখো মোটামুটি কাজ কিন্তু আমাদের শুরু হয়ে গিয়েছে। প্রচুর প্রাইজ আনা হয়েছে, সেই প্রাইজগুলোকে সেট আপ করা, তারপরে সেই প্রাইজের মধ্যে দু তিন জায়গায় হচ্ছে স্টিকার লাগাতে হয়। সমস্ত কাজ আমরা এই প্রোগ্রামের আগের দিনগুলোতে করি। গত 21শে ডিসেম্বর আমাদের স্কুলের কালচারাল প্রোগ্রাম ছিল, যেটাকে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান বলে। তো তার আগের দিনও 20 তারিখও আমরা ঠিক একই রকমভাবে সব কিছু করেছি। আর আমরা এই কাজগুলো সবাই মিলে, হয়তো একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু সবাই মিলে খুব আনন্দ সহকারে এই দিনগুলো আমরা কাটাই। তো দেখো এবারে একটু বাইরে চলে এলাম। এদিকে স্পোর্টসের যেগুলো কাজ থাকে ওগুলো ড্রাইভার দাদারা মিলে করছিল। আর এদিকে গার্ডেনের ফুল চলে এসেছে, এগুলোও এখন সব কিছু লাগানো হবে, ওই যে ড্রাইভার দাদারা সবাই লাগাচ্ছিল। আর এদিকে আমরা হাত ধুতে চলে এসেছি, কারণ খিদে তো পেয়ে গেছে, পেট তো আর মানবে না। তো এদিকে দেখো আমরা খাবো, সবার জন্যই খাবার চলে এসেছে, কারণ ওখানে গিয়ে হোটেলে গিয়ে খেতে গেলে অনেকটা লেট হবে। তো খাওয়ার মধ্যে ছিল ধনেপাতা বাটা, একটা মিক্সড ভেজ, বাঁধাকপি ঘন্ট, তারপরে বেগুন ভাজা, ডাল আর ডিমের ঝোল। জাস্ট দারুণ ছিল খাবারটা। আর এই হোটেলের খাবারটা সত্যিই খুব দারুণ থাকে, প্রত্যেকবার আমরা এই হোটেলের খাবারই খাই। তো ঠিক আছে, আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করব। তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।